একজন বৃদ্ধ লোক তার প্রতিবেশীর চিকিৎসার জন্য টাকা তুলতে যায় তার হাতে ছিল একটি পুরনো পাসবই সামনে সে দেখে বিশাল মানুষের ভিড় তবু ব্যাংকের আসতে ভেতরে সাহস করে সে ভেতরে গিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে টোকেন নেয় সেখানে উপস্থিত সবাই তার পোশাক দেখে অস্বস্তিকরভাবে ভাবে তাকাতে থাকে ব্যাপারটা সে বুঝতে পারে তাই লজ্জা পেয়ে সে সেখান থেকে দ্রুত সরে যায় পরে সে যখন ব্যাংক ম্যানেজারের কাছে গিয়ে টাকা তুলতে চায় তখন ম্যানেজার ভঙ্গিতে বলে এত পুরনো পাশ বই ফকিরনি কোথা থেকে এসেছে বের হয়ে যা ব্যাংক থেকে ভিক্ষুক এ কথা বলার সময় নিচে একটি কলম পড়ে যায় বৃদ্ধ লোকটি সেটি তুলতে গেলে সবাই তাকে দেখে হাসতে থাকে অপমান সহ্য করতে না পেরে সে একটি খালি বেঞ্চে গিয়ে বসে কাঁদতে থাকে ঠিক তখনই সেখানে এসে পৌঁছায় জেলার ডিএম এবং ব্যাংকের মালিক সে সেখানে এসে বৃদ্ধ লোকটির সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়ে এবং বলেন বাবা তুমি এখানে বৃদ্ধ লোকটি মুচকি আসে হ্যাঁ এই বৃদ্ধ লোকটি দেখে সেই ম্যানেজার ভয়ে আর ঘামে কাঁপতে থাকে কারণ সেই কিছু আগে বৃদ্ধ লোকটিকে অপমান করেছিল তখন ব্যাংকের মালিক সবার দিকে তাকিয়ে বলে আজ এই মানুষটা শুধু আমার বাবা না ইনি তোমাদের ভবিষ্যৎ ক্ষমতা যাবে পথ যাবে কিন্তু যদি মানবিকতা না থাকে তবে মানুষও থাকবে না চারদিকে নেমে আসে নিরবতা লজ্জা অনুশোচনা কিন্তু বৃদ্ধ তখনও শান্ত কিন্তু তিনি শুধু বলেন আমি ক্ষমা করতে জানি কিন্তু যদি আজ আমার ছেলে না আসতো তাহলে কী সম্মান পেতাম এই প্রশ্ন বাতাসে ঝুলতে থাকে তিনি ধীরে ব্যাংক থেকে বেরিয়ে যান তার তার পেছনে রয়ে যায় একটি বড় শিক্ষা সবাই বড় হতে চায় কিন্তু মানুষ হতে চায়